আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনের PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি PLP ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনার PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট PLP ফাইল, এখানে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিক পোস্টার ডিজাইনের PLP ফাইল। এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে চাইলে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। এগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ারের মধ্যে টাচ করে দিব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নিব। তা আমি এরকম একটা ছবি পরিবর্তন করব, এই জন্য আমরা এখান থেকে ছবিটার লকটা ছাড়াই নিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দেব। তারপর আমরা ফটোটার মধ্যে টাচ করব। তারপর আমরা ফটোটা দেখতে পারবো নড়াচড়া করতেছে। তো এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করে দিব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওটা আসবে ভিডিওটা দেখে আসবেন। তারপরে আপনারা এখান থেকে একটু ক্রপ করে নিতে পারবেন। তারপর আপনারা এখানে টিকমার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপরে ফটোটাকে আপনারা অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে প্রতিটি লেখা দেখতে পারবেন, লেখাগুলোর মধ্যে দেখতে পারবেন একটা লক আইকন, লক আইকনে টাচ করে দিবেন। তারপর পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখানে দিয়েছি মোহাম্মদ সুমন আহমেদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে টাচ করবেন। তারপর আপনারা এখানে সাইজ অপশনে টাচ করে নামটাকে চাইলে ছোটো করতে পারবেন। তারপর আপনারা এখানে টিকমার অপশনে টাচ করে দিবেন। ওয়েল, আমি এই ফটোটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা প্রতিটা ছবি পরিবর্তন করতে পারবেন। এই লেখাটি যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন।
তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজতে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, WhatsApp গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।